হ্যালো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে দিনটা আবারও শুরু করতে চলে এলাম। আমি সঞ্চয়িতা, আমার এএস ফ্যামিলির প্রত্যেকটা বন্ধুকে অনেক অনেক প্রণাম, বড়দের আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো সমস্ত কিছু ভালোবাসা প্রণাম জানিয়ে আমার ব্লগটা আজকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, এখন ওই সাড়ে নটা পৌনে দশটা হবে জানো তো। তো আমি এখন আনাজ কাটতে বসে গেছি দেখছো। তো আমার বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে টিফিন করাও হয়ে গেছে। তো তারপর আমি এখন আনাজটা কাটতে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার একটা খুব ব্যস্ততম দিন, তো সবাই জানো। তো আজকে বৃহস্পতিবার, সেই কারণে আমি এখন আগে আনাজগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপরে ঘরটার মুছে স্নান করব। স্নান করে আগে পুজোটা সেরে নেব, তারপর আমি রান্নার দিকে যাব জানো তো। এটাই আজকে ভেবে নিয়েছি। তো এখন আমি কেটে নিচ্ছি, লাউয়ের তরকারি করব, লাউ আলু চিংড়ি মাছ দিয়ে, আর বাঁধাকপিও করব চিংড়ি মাছ দিয়ে। কারণ হচ্ছে কালকের ডাল আছে, সেই জন্য আর ডাল করতে লাগবে না। তো এইগুলোই আজকের মেনুতে হবে। আমি চাটনিও করা আছে, তো এটাই হবে আজকে। তো সেই জন্য আমি এখন বসে বসে আনাজগুলো কেটে নিচ্ছি। আর হচ্ছে বাঁধাকপি কাটতেও সময় লাগে, আর লাউ কাটতেও মোটামুটি সময় লাগে, একদম সরু সরু করে কাটতে সময় লাগে। তো আনাজটা আগে কেটে নিলে কী হবে বলো তো, কেটে রেডি করে রেখে দিয়ে তারপর আমি স্নান করতে গেলে সুবিধা হবে। তো সেই কারণে আমি এখন সেটাই করছি। তো আর এই বর পাশেই আমার বরবটিগুলো রয়েছে দেখো, এই বরবটিগুলো বাঁধাকপির তরকারিতে দিয়ে দেবো জানো তো, কেননা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট তো করবো না, দিলে সব খাওয়া হয়ে যাবে। তো সেই কারণে আমি এখন আনাজটা কেটে নিচ্ছি। এই যে আনাজ কেটে স্নান টান করা হয়ে গেছে, ঘরটর মোছাও হয়ে গেছে। আর আমি স্নান করেছি, করে এখন সোজা চলে এসেছি পুজো করতে। তো আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো লক্ষ্মীবার লক্ষ্মী বউয়ের মতন আজকে সমস্ত কিছু কাজ করে নেব। তো সেই জন্য এখন আমি স্নান টান করে এখন ঠাকুর পুজো করতে চলে এসেছি। আর পুজো করতে এসে শুধু ঘর পরিষ্কার রাখবো, নিজে পরিষ্কার থাকবো সেটা তো হয় না, ঠাকুরকেও তো পরিষ্কারে রাখতে হবে, তাই না? তো এই যে এখন আমি ঠাকুর ঘরটা, মানে ঠাকুর ঘর নয়, ঠাকুর আমার ঘরেতেই থাকে। তো এখন প্রত্যেকটা ঠাকুরের ছবি আমি ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর পুরো পরিষ্কার করব। এই সব পরিষ্কার করে একদম যে কেচেছিলাম, তোমাদের ভিডিও আগের ভিডিওতে তোমরা দেখেছো, সমস্ত কিছু কাপড়গুলো কেচেছিলাম। তো সেই কাপড়গুলো আবার পাতবো, আর এগুলো আবার রেখে দেবো, আবার এগুলোকেও কেচে দেবো। আবার যেদিনকে চেঞ্জ করব সেদিন এইগুলো আবার পাতবো। তো এরকমভাবেই করি জানো তো। তো এই যে আমি এখন সেটাই করছি।
তো এইটা করতে কিন্তু অনেক সময় লেগেছে। হয়তো তোমরা দেখছো যে তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু তাড়াতাড়ি হয়নি, অনেকটা সময় লেগেছে জানো তো। তো যাই হোক, নিশ্চিন্তে করছি কেন, রান্নার জোগাড়টা করা আছে। রান্না বসালে কতক্ষণ আর যায় তাই না? আমি তো মানে দুটো কড়া বসিয়ে দিই আর ইন্ডাকশানে ভাত বসিয়ে দিই, তো ওই জন্য আমার চটচট করে রান্না হয়েও যায়, শুধু জোগাড়টা দরকার লাগে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঠাকুরের সিংহাসনটা গোছানো হয়ে যাচ্ছে। কি ভালো লাগছে না পরিষ্কার করলে নতুন করে, তো খুবই ভালো লাগে আর মনটাও বেশ ভালো লাগে। আর আমার তো বৃহস্পতিবার আমি কেন জানি না, আমি ছোটোবেলা থেকেই বৃহস্পতিবারটা আমার ভীষণ প্রিয় একটা বার জানো তো। তো যাই হোক, এখন আমি আমশাখাটায় সিঁদুর লাগিয়ে নিচ্ছি, নিয়ে পেতে নেব, পেতে নিয়ে শিব ঠাকুর স্নান করাবো, আর ফুল দিয়ে তো সাজাবোই আজকে ঠাকুরকে। আর হচ্ছে আজকে ঠাকুরের মিষ্টি আনা হয়নি, তো আজকে মিছরি খেতে দেবো ঠাকুরকে, জানো তো। এই হচ্ছে। তো তোমরা আমার অনেকেই ব্লগ দেখছো, অনেক ভিউ হচ্ছে, কিন্তু লাইক করছো না সবাই জানো তো। মনে হয় ভিডিওটা দেখতে দেখতে তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ। তো যাই হোক, একটু খেয়াল করে ভিডিওতে লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। ভালো লাগুক মন্দ লাগুক যেটাই লাগুক সেটা আমাকে কমেন্টে জানিও। আমার যদি কিছু ভুল হয়ে থাকে তো সেটা শুধরে নেব, তো সেই কারণে তোমাদের কমেন্টের খুব প্রয়োজন। আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কি হবে বলো তো, স্কিপ করে দেখলে আমার না ক্ষতি হয়ে যাবে। তোমাদের দ্বারাই তো আমরা উপকৃত হব বলো, তোমাদের দ্বারা কি ক্ষতিগ্রস্ত হব সেটা তো তোমরা চাইবে না। জানি তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, তো অনেকে ভালোবেসে অনেক বড় দিদিভাইরা, অনেকে আমার বন্ধুর মতন, অনেকে আমার ছোট বোনের মতন, সবাই আমাকে কমেন্টও করো। তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর যারা আমার আজকে চ্যানেলের নতুন বন্ধু, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইবটা করলে আমার যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটাও করা হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি। বাঁধাকপিটা ভালো করে দুবার তিনবার ধরে ধুয়ে নিয়ে আবার ভিজিয়ে রেখেছিলাম জানো তো, তো সেই জন্য। আর এই পেঁপেটা হলদে হয়ে যাচ্ছিলো, পেকে যাচ্ছিলো, তো সেই হলদে হয়ে যাচ্ছিলো বলে ওটাকে ভাতে দিয়ে দেব। সমস্ত কিছু আনাজ কেটে ধুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওপাশে ভাত বসিয়ে দিয়েছি আর দুটো কড়া বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না হয়ে যাবে। এই যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভালো হয়ে মানে ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দেয়া হয়ে গেছে। আর ওই দিকের কড়াতেও ফোড়ন আমি দিয়ে দিচ্ছি, একসাথে জিরে ফোড়ন দিচ্ছি ওটা, আর এটাই পাঁচ ফোড়ন। আর এই লাউয়ের তরকারিটা হচ্ছে যে অনেক জল বেরোবে, ওই জন্য অল্প জল দেবো জানো তো। এতে শুধু জিরে দেবো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বলতে একটু কাশ্মীরি লঙ্কা দেবো আর কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কারই তো তরকারি খাই, তো সেই জন্য। আর ওদিকে বাঁধাকপির তরকারিতে তেজপাতা এলাচ দিয়ে দিচ্ছি আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুটা দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা আমি এতে দিয়ে দেবো, ভাজবো না আর চিংড়ি মাছটা, কেননা এতেই ভাজা ভাজা হয়ে যাবে জানো তো। তো সেই কারণে এখন দুটোতেই চিংড়ি মাছ দিয়ে দিলাম। লাউটাতে অল্প চিংড়ি মাছ দিয়েছি, বেশি দিইনি। আর চিংড়ি মা বাঁধাকপির তরকারিটা একটু বেশি দিয়েছি। তো এখন সমস্ত কিছু মশলা দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর ওতেও দেবো, ওতে আদা রসুন দেবো একটুখানি, দিলে বেশ ভালো হবে বাঁধাকপির তরকারিটা। এখন তো অসময়ের বাঁধাকপি বলো না, সেই জন্য একটু যদি আদা রসুন দেওয়া যায় আরও ভালো হয়। আর চিংড়ি মাছ দিচ্ছি, হেভি টেস্টি হবে। আর এটাই হচ্ছে যে মিষ্টি আর ঘি দিয়ে দেবো আর গরম মশলা দিলেই এটাও হয়ে যাবে। তো আমার এত কিছু কাজ করে বেশিক্ষণ রান্না করতে সময় লাগেনি জানো তো আজকে, মানে জোগাড়টা করা ছিল আর হচ্ছে সব দুটো ওভেনই অন করে দিই তো, সেই জন্য সময়টা বেশি লাগে না মনে হয়, তাড়াতাড়ি হয়ে যায়, টাইমের মধ্যেই হয়ে যায়। আর আজকে বৃহস্পতিবারে তো অনেকক্ষণই ঠাকুরের সময় লাগে বলো না, সব সময় তো খাওয়া দাওয়া করছি, একটু তো ঠাকুরকেও সময় দিতে হবে তাই না? তাই না? নাহলে নিজেরও ভালো লাগে না দেখবে। ওদিকে আমার লাউয়ের তরকারিটাও নেমে গেছে, আর এদিকে আমি এখন বাঁধাকপির তরকারিটা অনেকটাই হয়ে এসছে, ওই জন্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য চিনি দেবো, কেননা একটু মিষ্টি না দিলে বাঁধাকপিতে ভালো লাগে না। যে কোনো শাকে বলো, বাঁধাকপির তরকারিতে বলো, একটু মিষ্টি না দিলে বেশ ভালো লাগে না। আর ভীষণ সুন্দর হয়েছিল জানো তো। তো সমস্ত কাজ তো হয়েই গেছে, তো এই জন্য রান্না হয়ে যেতেই পাঁচ মিনিট বসেছিলাম, পাঁচ মিনিট বসে এবার রান্না খাবার খেতে চলে এসেছি আমি আর মেয়ে। তো এই যে মেয়ের খাবারটা পাতে আগে সাজিয়ে দিচ্ছি, কেননা ওকে বেশ সাজিয়ে দিলে ও বেশি ভালো খায় আর কি, খেতে ভালোবাসে। আর পেঁপেগুলো একটু পেকে গিয়েছিলো, তো সেই জন্য আর ওটা আমি আমি খেয়ে নেবো নুন তেল দিয়ে, মানে তেল দেবো না, নুন দিয়েই খেয়ে নেবো। এবার মেয়ের পাতে দিয়েছি, ও এবার আমাকে বলছে যে আমি কিন্তু খাবো না এতটা, তুমি আর একটু তুলে নেবে। বলতে যাই হোক কী করবো, কষ্ট পাবে, খেতে চাইছে না, তো একটু আধখানা ভেঙে আমি আবার নিয়ে নিয়েছি জানো তো। আর এই যে এই ডালটা দেখছো, এই ডালটা হচ্ছে কালকে, আর ডালটা কালকে ছিল তো ডালটাকে একটু ফুটিয়ে না বেশি শুকনো করে নিয়েছি।
তো যাই হোক, ওইটা দিয়ে আমরা খেয়ে নিলাম। তারপরে তোমাদের সামনে অনেক লং টাইম আসিনি, অনেকক্ষণ পরে এলাম। এখন হচ্ছে এখন সন্ধে, সন্ধে ঠিক নয়, সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম বাইরে, তো একটুখানি মেয়েকে নিয়ে ঘুরে এলাম। আজকে বৃহস্পতিবার আর মেয়ের আজকে পড়ার ছুটি ছিল, তো সেই কারণে মেয়ে বলল যে মা চলো একটুখানি রামতলা থেকে ঘুরে আসি। তো সেই কারণে গেলাম, আর কয়েকটা কাজও হলো, একটু আলু টালু ছিল না সেগুলোও নিয়ে এলাম। তো এসে মেয়ে হচ্ছে মেয়ের জামা কাপড় গোছাচ্ছে, ওই পাশে আমার দেখতে পাবে, দেখবে একটু করে দেখা যাচ্ছে আকাশি রঙের প্যান্ট আর লাল রঙের গেঞ্জি পরে। তো যাই হোক, মেয়ে মেয়ের জামা কাপড় গোছাতে আরম্ভ করে দিল। আর আমারও দুদিন ধরে জামা কাপড়গুলো গোছানো হয়নি, অনেক জামা কাপড় পরেছিল জানো তো, তো আমিও সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর কেননা আমি বা বসে থেকে কী করবো, আমিও একটু কাজ করি, তো সেই জন্য আমিও এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তবে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু আজকে আমি সমস্ত জামা কাপড় যে যার জায়গায় সেটা তুলব না, কেননা অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি বলি গুছিয়ে আর এই ঘরের বিছানায় রেখে দেবো। এই ঘরে আমরা তো শুই না, তো সেই জন্য বিছানায় থাকলে অসুবিধা হবে না, সেই কারণে আমিও গুছিয়ে সমস্ত কিছু একটা একটা করে এখানে রেখে দিচ্ছি। আর ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো প্লিজ। আর আমার চ্যানেলের যে আজকে নতুন বন্ধু সে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এখন সমস্ত বেডশিট কেচেছিলাম, সেই বেডশিটগুলো কভারগুলো ভাঁজ করে নিচ্ছি। মানে অনেক দিন ধরে, দু তিন দিন ধরে সব কাচা হয়েছে, জড়ো করা রয়ে গেছে জানো তো, ভাঁজ করা হয়নি। তো সেই জন্য এখন আমি বললাম তাহলে আমি সমস্ত কিছু ভাঁজ করে রেখে দিই, আর যে যার জায়গায় তুলে দেবো কালকে, কোনো তাহলে বেশি দেরি হবে না, সুবিধাই হবে। তো সেই কারণে সেটাই করছি। তারপরে এইগুলো ভাঁজ করতে করতে আমি রুটি করতে চলে গেছিলাম জানো তো, ভাঁজ করার মানে করতে করে আর রুটি করতে চলে গেছিলাম। তো আজকের মেনু সকালের যা যা তরকারি করেছিলাম সেগুলোই আছে। আর রাত্রিরে যে সন্ধ্যেবেলায় যে রামতলা গেছিলাম, জিলিপি কিনে নিয়ে এসেছিলাম, কয়েকটা জিলিপি খেয়েছি আর জিলিপি রয়েছে, ওটাই আজকের মেনু। তো দিনের বেলার মতন রাত্রিরও আগে মেয়েকে খাবার সাজিয়ে দিই, তারপর আমরা নিই, তো সেটাই করছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি, টাটা।